103 নম্বর প্রশ্নে বলা হয়েছে, স্থাবর সম্পত্তি হস্তান্তর সম্পর্কে চুক্তি ভঙ্গ হলে আদালত নিম্নের কোন অনুমানটি করতে পারে? অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ ভিন্নরূপ কিছু প্রমাণিত না হলে চুক্তিটি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য। 104 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিম্নলিখিত কোন ধরনের সম্পত্তি হস্তান্তরের চুক্তি ভঙ্গের প্রতিকার পর্যাপ্ত আর্থিক ক্ষতিপূরণ প্রদানের মাধ্যমে দেয়া যায় না? অ্যান্সার হচ্ছে ক, জমি। 105 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিম্নলিখিত কোন ধরনের সম্পত্তি হস্তান্তরের চুক্তি ভঙ্গের প্রতিকার পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদানের মাধ্যমে দেয়া যায়? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ স্বর্ণ বিক্রয়ের চুক্তি। 106 নম্বর প্রশ্নে বলা হয়েছে, জমি স্থানান্তরের চুক্তি ভঙ্গের প্রতিকার প্রদান করা যেতে পারে। অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ চুক্তির সুনির্দিষ্ট বাস্তবায়নের মাধ্যমে। 107 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ক্ষেত্রে ডিক্রি প্রদানের ক্ষমতা আদালতের। অ্যান্সার হচ্ছে ক, ইচ্ছাধীন ক্ষমতা। 108 নম্বরে বলা হয়েছে, কয়টি ক্ষেত্রে আদালত চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করার আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ 4টি। এরপরে বলা হয়েছে, যখন সম্মতিভুক্ত কার্য সম্পাদন পুরোপুরি বা আংশিক একটি ওসি বা ট্রাস্ট এর অন্তর্ভুক্ত হয়, তখন আদালত সম্মতিভুক্ত কার্যটি সম্পর্কে কি আদেশ দিতে পারে? অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ সম্মতিটি সুনির্দিষ্ট প্রতিপালনের।